হ্যালো বন্ধুরা, আমি কিছুক্ষণ আগে আমার Yt Studio মধ্যে ঢুকছিলাম। আমার একে স্পোর্টস নামের চ্যানেলটার মধ্যে মনিটাইজেশন ছিল, কিন্তু এখন দেখাচ্ছে না। আমি হঠাৎ দেখে এটা আমি অবাক হয়ে গেছি। আমার চ্যানেল $3, চ্যানেলের মধ্যে $3 18 সেন্ট ছিল, কিন্তু ডলারও দেখাচ্ছে না, কিচ্ছু দেখাচ্ছে না। আমি দু তিনবার বের হয়ে গেছি, এরপরও দেখাচ্ছে না। আমার চ্যানেল মনিটাইজেশন কী হয়েছে আমি বুঝতে পারতেছি না। এটা আবার Yt স্টুডিওর মধ্যে গ্লিচ খাইছে না অন্য কিছু? আপনাদের চ্যানেলে কি এরকম অবস্থা? দেখেন তো একটু কষ্ট করে আমাদের মেসেজে একটু জানাতে পারতেন। দেখ, এখানে আবার দেখাচ্ছে $3 18 সেন্ট দেখাচ্ছে, আবার সাবস্ক্রাইব দেখাচ্ছে, কিন্তু আমার মনিটাইজেশন আছে কি না। আমি আবার ইউটিউব স্টুডিওর মধ্যে ঢুকছি ক্রোমের মধ্যে, কিন্তু এখানেও দেখাচ্ছে না। বুঝতে পারতেছি না কী হয়েছে। চ্যানেল অত কষ্ট করে বানাইলাম, কিন্তু এখন চ্যানেল মনিটাইজেশন দেখাচ্ছে না। একবার দেখাচ্ছে, আরেকবার দেখাচ্ছে না। এটা কি Yt Studio glitch না অন্য কিছু?
আমার মনে হয় এটা মনে হয় Yt স্টুডিওর মধ্যে গ্লিচ খাইছে, কিন্তু একবার দেখাচ্ছে আরেকবার দেখাচ্ছে না। এটা আবার কোন ধরনের সমস্যা বুঝতে পারতেছি না। কেউ জানলে ভাই, আমি এটা ইউটিউবে ছাড়তেছি, আমার একটু প্লিজ কমেন্ট একটু জানিয়ে দেন আপনাদের একই সমস্যা হচ্ছে কিনা। একই সমস্যা হলে ভাই আলহামদুলিল্লাহ, আমার এত কষ্টের চ্যানেলটা মনিটাইজেশন গেলে ভাই কী কমু, আর কিছু করার নাই।